আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব আস্ত মশলা দিয়ে গরুর মাংস, কোনো বাটা মশলা দেব না। আর এখানে যে কিছু মাংস নিয়ে নিয়েছি চর্বি সহ, এখানে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ। আমি পেঁয়াজ একটা পেঁয়াজ চারটা ভাগ করে নিয়েছিলাম, আর কিছু রসুন আনাম আনাম দিয়ে দিয়েছি, আর দিয়েছি দুটা টমেটো কেটে, কয়েক পিস আদা দিয়ে দিয়েছি। আর এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, হচ্ছে স্টার আছে, জয়ফল, জয়ত্রী, গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো আনামানামি দিয়ে দিয়েছি সব। আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ আর এক চামচ ধনিয়ার গুঁড়া। এই মশলাটা দিয়ে মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে দিয়ে দেব তেল। তেলটা দিয়ে চুলায় বসিয়ে দেব রান্না করার জন্য ঢেকে। এই তো কিছুক্ষণ পর চুলায় বসানোর পরে কিছুটা পানি গলেছে মাংস থেকে, পানিটা বের হয়েছে। এই পানিটা জাল করে একদম শুকিয়ে নেব, আর এই পানিটা দিয়ে মাংসটা কষিয়ে নেব ভালো করে। আর এইভাবে মাংসটা রান্না করলে খেতেও খুবই ভালো লাগে। আর এখন দিয়ে দেব কয়েকটা আলু, বড় বড় করে কয়েকটা আলু দিয়ে দিয়েছি মাংসের সাথে। আর মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন অল্প একটু পানি দিয়ে দেব। আর এই মাংসটা অত একটা ঝোল রাখবো না, একটু মাখা মাখা থাকবে, মাংস থেকে ঝোলটা একটু কম থাকবে। এখন এই যে মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলু আর মাংস একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এগুলো। আর নামানোর আগ মুহূর্তেই দিয়ে দেব এক চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দেব।
আর এখন তো মাংস রান্নাটা হয়ে গেছে। তো হয়ে গেল বাটা মশলা ছাড়া আস্ত মশলা দিয়ে গরুর মাংস রান্না। খেতে তো খুবই মজা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।